নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌর হরি বল। বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি। রাধা নামে তালি দিলে কিছু পয়সা হবে কি? হবে? অ্যাকাউন্টে কিছু টাকা ঢুকবে নাকি? দেখে তো আমার মা শুনে কেমন হাসতেছে, বলে ঢুকছে এক হাজার টাকা করে আরো দেবে। আমি বসে আছি অ্যাকাউন্ট খুলে নিয়ে কোনো চিন্তা নেই। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তোমার হরিবাসরে বসে হাতের তালি দিয়ে রাধে নাম করলে টাকা পয়সা হয়তো হবে না, কিন্তু আমরা একটা ধনে ধনী হব। সেটা কি ধনে ধনী? কৃষ্ণ ধনে ধনী। যেমন দেখবেন একটা জিনিস কিনতে যাবেন, তার সঙ্গে দেখবেন কোম্পানি সেলের জন্য একটা জিনিসের সঙ্গে একটা জিনিস ফ্রি দিচ্ছে। তেমনি আমরা এই হরিবাসরে বসে সবাই মিলে যদি হাতের তালি দিয়ে রাধা নাম করি, আমাদের জন্য একটা জিনিস ফ্রি আছে, যার জন্য আমরা সবাই পাগল দিন রাত করে ডেকে ডেকে মরে যাচ্ছি, কিন্তু দেখা পাচ্ছি না। আমরা কি ফ্রি পাবো জানো? রাধা ভজলে কৃষ্ণ ফ্রি, কৃষ্ণ ছাড়া জগতে আছে কি?
রাধা ভজলে
হরি
কৃষ্ণ ছাড়া জগতে আছে বাকি।
রাধা ভজলে কৃষ্ণ ফ্রি, কৃষ্ণ ছাড়া জগতে আছে কি?
রাধা ভজলে
রাধা নামে দাও, রাধা নামে দাও, রাধা নামে দাও তালি, রাধা প্যারি ভবানী। রাধে রাধে শ্যাম বৃন্দাবন ধাম, ওই রাধে রাধে শ্যাম বৃন্দাবন ধাম। বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি। বলো রাধে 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 শ্যাম, রাধে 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 বৃন্দাবন ধাম। বলো রাধে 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 বৃন্দাবন ধাম।
বলো রাধে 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 বৃন্দাবন ধাম,
রাধে রাধে রাধে
বলো রাধে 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 বৃন্দাবন ধাম। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরিবল। একটু উলুধ্বনি হোক সবাই মিলে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরিবল হরিবল হরিবল। তোমা চলুন, এতক্ষণ আমরা সবাই মিলে হাতের তালি দিয়ে রাধানাম করি। এবার চলে যাব কোথায় না ওই জটিলা কুটিলার মন্দিরে। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল হরি বল। হরে কোন পথে যাব আমি, কোথা গেলে পাবো আমি, ওগো কোথা গেলে পাবো বলো সেই জটিলা বাড়ি। তোমরা দাও বলে দাও, পথ বলে দাও, দাও বলে দাও, পথ বলে দাও। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল। কোন পথে যাব আমি, কোথা গেলে পাবো আমি, কোথা গেলে পাবো বলো জটিলা বাড়ি। দাও বলে দাও, পথ বলে দাও, দাও বলে দাও, পথ বলে দাও।
পথে বলে দাও তুমি,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
পথে গেলে পাবো জটিলার বাড়ি। দাও বলে দাও, পথে বলে দাও, দাও বলে দাও, পথে বলে দাও।
কত কি হয় যে দেখা জটিলার সাথে, বলবো দুটো মনের কথা বসি একসাথে। কতদিন হয়নি দেখা জটিলার সাথে, বলবো দুটো মনের কথা বসি একসাথে। ও সোনা দিদি গো, ও সোনা দিদি গো,
ও
হৃদয় গৌর প্রেমানন্দে।
সোনা দিয়ে গো, ও সোনা দিয়ে গো,
কোন বনে যাব আমি, কোথা গেলে পাবো আমি, কোথা গেলে পাবো বলো জটিলা বাড়ি, বলে না। হৃদয় গৌর প্রেমানন্দে।
আমি না এলে কি হয়েছে পাশে, আমি না এলে কি হয়েছে পাশে, পুরা পাশে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি। তোমার দেখতে দেখতে কোথায় এলাম জানো? জটিলা কুটিলার মন্দিরে। এখানে কি আছে? আমাদের শ্রীমতী রাধারানী ওই জটিলা কুটিলার কাছে বাঁধা আছে। জটিলা কুটিলা রাধারানীকে ঘরের মধ্যে আবদ্ধ করে কেন রেখেছে? রাধারানী আমার কৃষ্ণের নাম করে বলে, রাধারানী আমার কৃষ্ণকে ভালোবাসে বলে ওই জটিলা কুটিলা রাধারানীকে ঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছে। তো আমি কে জানো? আমি হলাম যোগেশ্বরী যোগমায়া পূর্ণমাসী। আমি আমার নিজ বেশটা ত্যাগ করে বড়াই রূপ ধারণ করেছি। আমি যে নিজের বেশটা ত্যাগ করে বড়াই রূপ ধারণ করেছি, সেটা ওই জটিলা কুটিলাকে বুঝতে দেওয়া যাবে না। ওরা যেমন শ্যামা মায়ের ভক্ত, তেমনি আমিও মায়ের নামে জয়ধ্বনি করতে করতে জটিলা মন্দিরে প্রবেশ করব। কারণ এই বৃন্দাবনে একজন বসবাস করে যার নাম বড়াই, সে হলো জটিলার বাল্য বান্ধবী। আমি তার রূপটা নিয়েছি, কারণ আমি আমার নিজ বেশটা ধারণ করে যদি জটিলা মন্দিরে প্রবেশ করি, ওরা আমায় চিনতে পেরে যাবে আর আমার কার্যটা সফল হবে না। তাই চলুন, ওরা যেমন শ্যামা মায়ের ভক্ত, তেমনি আমিও ওই মায়ের নামে জয়ধ্বনি করতে করতে জটিলা মন্দিরে প্রবেশ করে যাব। শ্যামা মায়ের পাদ বর্ণে স্মরণ করে হরি বল হরি বল।
ও আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার শ্যামা মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার শ্যামা মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল আমি রত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার শ্যামা মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার শ্যামা মায়ের মতো। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল। হীরা মাটি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, সবার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, সবার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছাড়া চাই নাই আমি, মাকে ছাড়া চাই নাই আমি হীরা মানিক শত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার শ্যামা মায়ের মতো।
আমাকে বলি তুমি সুন্দর নও, আমার শ্যামা মায়ের মতো, আমার শ্যামা মায়ের মতো, আমার শ্যামা মায়ের মতো। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল।
হরি বল।
দেখতে দেখতে কোথায় এলাম জানো? জটিলা কুটিলার মন্দিরে। এবার কি করতে হবে জানো? না, ওই জটিলাকে একটা ডাক দিতে হবে। ডাক দেব, ডাক দিলে আসবে তো? আমি নাকি শুনেছি এই বৃন্দাবন মাঝারে এই জটিলা কুটিলার নাম শুনলে নাকি বাঘ আর গরু এক ঘাটে এসে জল খায়। এই বৃন্দাবন মাঝারে এই জটিলা কুটিলা নাকি মহাসতী। আজ দেখব এই জটিলা কুটিলা কেমন মহাসতী, ওরা রাধারানীকে কিভাবে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে। আমার নাম হলো যোগেশ্বরী যোগমায়া।